জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। তুলসী গাছকে দেবী লক্ষ্মীর অন্য রূপ বলে মনে করা হয় এবং প্রায় প্রতিটি হিন্দু পরিবারেই তুলসী দেবীর পূজা করা হয়। তুলসীকে কেন্দ্র করে অসংখ্য ধর্মীয় নিয়ম, বিশ্বাস ও আচার অনুষ্ঠান প্রচলিত আছে। তুলসী দেবীকে জল অর্পণ করা নিত্যদিনের একটি শুভ কাজ হলেও বিশেষ বিশেষ কিছু দিনে ভুলেও জল দেওয়া উচিত নয়, কারণ এর ফলে সংসারে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে এবং দেবীর রোষের শিকার হতে হয়। তুলসী দেবীকে ভুলেও এই দিন জল অর্পণ করবেন না, সংসারে ঘোর অমঙ্গল হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব তুলসী দেবীকে জল না দেওয়ার দিনগুলি সম্পর্কে। কোন কোন বিশেষ দিনগুলোতে তুলসী মহারানীকে জল না দেওয়াই শ্রেয়, তুলসী সংক্রান্ত অন্যান্য নিষেধাজ্ঞা, তুলসী গাছের যত্ন এবং ধর্মীয় গুরুত্ব সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। এছাড়াও আমরা আলোচনা করব তুলসী পাতা খেলে কি হয়, কিভাবে তুলসী পাতা খাওয়া যায়, খাওয়ার নিয়ম কি ইত্যাদি। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শকবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে অবশ্যই লিখবেন জয় মা তুলসী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তুলসী দেবীর মাহাত্ম্য, অলৌকিক গুরুত্ব ও পৌরাণিক ভিত্তি। সনাতন ধর্মে তুলসী দেবীকে কেবল একটি উদ্ভিদ হিসাবে দেখা হয় না, বরং একে সাক্ষাৎ দেবী লক্ষ্মীর প্রতীক এবং শ্রীকৃষ্ণের প্রিয় সখী হিসাবে গণ্য করা হয়। তুলসীর মাহাত্ম্য এত গভীর যে তুলসী ছাড়া কোনো পূজা বা নৈবেদ্য সম্পূর্ণ বলে বিবেচিত হয় না। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী তুলসী ছিলেন পূর্বজন্মে ধর্মধ্বজের কন্যা বৃন্দা, যিনি অসুর রাজ জলধরকে বিবাহ করেছিলেন। বৃন্দার সতীত্বের জোরে জলধরকে পরাজিত করা অসম্ভব হয়ে পড়েছিল। অবশেষে ভগবান শ্রীবিষ্ণু ছলনার আশ্রয় নিয়ে বৃন্দার সতীত্ব ভঙ্গ করেন এবং ফলস্বরূপ জলধর নিহত হন। শোকাহত বৃন্দা নিজেকে ভস্মীভূত করে নিলে ভগবান শ্রীবিষ্ণু তাকে আশীর্বাদ করেন এবং বলেন যে তিনি তুলসী রূপে সকলের কাছে পূজিত হবেন এবং তার পাতা ছাড়া বিষ্ণুর কোনো পূজা বা ভোগ সম্পূর্ণ হবে না।
এই কারণে তুলসীকে বিষ্ণুপ্রিয়া বা হরিপ্রিয়া নামেও ডাকা হয় এবং স্বয়ং মা লক্ষ্মীর প্রতিরূপ বলে মনে করা হয়। তুলসীকে নিষ্ঠা ভরে সেবা দান করলে সংসারে সুখ, শান্তি, সম্পদ ও ঐশ্বর্য বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। তুলসী পূজার সম্পূর্ণ মন্ত্র ও আচারের বিস্তারিত বিবরণ শুনে নেব। তুলসী দেবীর পূজা একটি অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক প্রক্রিয়া, যা কেবল জল ঢালা বা প্রদীপ জ্বালানোর মধ্যে সীমাবদ্ধ নয়। শাস্ত্রীয় মতে এই পূজা সম্পন্ন করার জন্য সঠিক মন্ত্র ও আচারের প্রয়োজন, যা দেবী লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর কৃপা আকর্ষণ করে। তুলসী পূজার প্রধান উপকরণ ও প্রস্তুত প্রণালী। পূজা শুরু করার আগে নিম্নলিখিত উপকরণগুলি অবশ্যই সংগ্রহ করা দরকার। তুলসী গাছ ও মঞ্চ। একটি পরিষ্কার পরিচ্ছন্ন তুলসী মঞ্চ বা টব, একটি পরিষ্কার পাত্রে গঙ্গা জল বা শুদ্ধ জল, নিষেধের দিন বাদে মাটির বা তামার প্রদীপ, ঘি বা তেলের তিলের তেল সহ ধূপ, সুগন্ধি ধূপ বা ধুনো, সিঁদুর, চন্দন, দেবীকে অর্পণের জন্য ফুল, বিশেষত লাল ফুল, জবা ফুল বা গোলাপ ফুল। তবে তুলসী পাতা দিয়ে তুলসীর পূজা করা হয় না। এছাড়া ভোগ, মিছরি, গুড় বা অন্য কোনো ফল, তুলসী অর্ঘ্যপাত্র, জল দেওয়ার জন্য তামার পাত্র। উত্তম পূজার সঠিক আচার ও ধাপসমূহ। এক, পবিত্রতা ও শুদ্ধিকরণ। সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে পূজার স্থানে আসতে হবে। খালি পায়ে তুলসী মঞ্চের কাছে যাওয়া উচিত। সূর্য প্রণাম ও জল নিবেদন। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করে প্রণাম করুন। এরপর তুলসী মঞ্চ ও তুলসী দেবীকে শুদ্ধ জল অর্পণ করুন। জল দেওয়ার সময় পাত্র থেকে ফোঁটা ফোঁটা জল দেবী তুলসীর গোড়ায় পড়ার সময় মন্ত্র জপ করতে হবে। তিন, প্রদক্ষিণ। তুলসী গাছে জল অর্পণের পর তিনবার বা সাতবার প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার সময় দেবীর কাছে আপনার মনস্কামনা জানাতে পারেন। চার, শৃঙ্গার ও অর্পণ। এরপর তুলসী মঞ্চের গোড়ায় সিঁদুর ও চন্দনের তিলক লাগান। ফুল অর্পণ করুন এবং তারপর ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করুন। পাঁচ, আরতি। প্রদীপ জ্বালানোর পর দেবীর আরতি করুন। ছয়, ভোগ নিবেদন প্রস্তুত করা। ভোগ বা নৈবেদ্য দেবীর কাছে অর্পণ করুন। তুলসী পূজার প্রধান মন্ত্রসমূহ এবার আমরা শুনে নেব। তুলসী পূজার সময় এই মন্ত্রগুলি পাঠ করা আবশ্যক, যা পূজার ফলকে বহুগুণে বাড়িয়ে দেয়। এক, তুলসী জল অর্পণের মন্ত্র, অর্থাৎ তুলসী গায়ত্রী মন্ত্র। তুলসীকে জল দেওয়ার সময় এই মন্ত্রটি ভক্তি ভরে ভক্তি সহকারে জপ করলে দেবী প্রসন্ন হন এবং সমস্ত অমঙ্গল দূর হয়। মন্ত্রটি হল ওম তুলস্যৈ বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ।
অর্থাৎ আমরা তুলসী দেবীকে জানি, যিনি বিষ্ণুর প্রিয়, আমরা তার ধ্যান করি, তিনি আমাদের সঠিক পথে পরিচালিত করুন। দুই, তুলসী প্রণাম মন্ত্র। পূজা শেষে তুলসী দেবীর কাছে প্রণাম জানানোর জন্য এই মন্ত্রটি পাঠ করা হয়। এটি দেবী লক্ষ্মীর কৃপা লাভ এবং সমস্ত পাপ মোচনের জন্য জপ করা হয়। তুলসীর অষ্টনাম স্তোত্রম। বৃন্দা বৃন্দাবনে বিশ্বপূজিতা বিশ্বপাবনী পুষ্পসারানন্দিনী চ তুলসী কৃষ্ণজীবনী। এতৎ নামাষ্টকং চৈব স্তোত্রং নামার্থ সংচূতম ইয়ঃ পঠেত্ত্বাং চ সংপূজ্য সো অশ্বমেধ ফলং লভে। এই স্তোত্রে তুলসী মায়ের আটটি পবিত্র নামের কথা বলা হয়েছে। নামগুলি হল বৃন্দা, বৃন্দাবনী, বিশ্বপূজিতা, বিশ্বপাবনী, পুষ্পসারা, নন্দিনী, তুলসী ও কৃষ্ণজীবনী। অর্থাৎ বৃন্দাবনে বসবাসকারী সকলের দ্বারা পূজিতা জগৎকে পবিত্র কারণী পুষ্পের সারাংশ তুলসী দেবী, যিনি শ্রীকৃষ্ণের জীবনের প্রিয় কল্যাণকারিণী। তুলসী শ্রীবিষ্ণুর প্রিয় শুভঙ্করী, মোক্ষদায়িনী ও সম্পদ প্রদানকারিণীর উদ্দেশ্যে আমি প্রণাম করি। যিনি তুলসীর এই আটটি নাম জপ করেন তিনি শ্রেষ্ঠ ফল লাভ করেন। আসুন শুনবে এবার যে দিনগুলিতে তুলসী দেবীকে জল অর্পণ করা কঠোরভাবে নিষিদ্ধ। তুলসী দেবীকে প্রতিদিন সকালে জল দেওয়া এবং সন্ধ্যায় প্রদীপ দেওয়া একটি অবশ্য পালনীয় ধর্মীয় রীতি। তবে শাস্ত্রমতে এমন কিছু বিশেষ দিন রয়েছে যেদিন তুলসীকে জল অর্পণ করলে তা পুণ্যের পরিবর্তে ঘোর অমঙ্গল ডেকে আনে এবং দেবী লক্ষ্মীর রোষের শিকার হতে হয়। এই নিষেধাজ্ঞাগুলিকে উপেক্ষা করলে আর্থিক সংকট, পারিবারিক অশান্তি এবং দুর্ভাগ্য নেমে আসতে পারে। প্রথমত যে বারে তুলসীকে জল দেওয়া নিষেধ তা হলো রবিবার। জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থ অনুযায়ী রবিবার দিনটি ভগবান সূর্যদেবকে উৎসর্গীকৃত এবং এই দিনটিতে তুলসী দেবীকে জল দেওয়া থেকে বিরত থাকা উচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে রবিবার তুলসী গাছ বিশ্রাম নেয় এবং এই দিনে জল দিলে বা পাতা ছিঁড়লে তা তুলসী দেবীর পক্ষে কষ্টকর হয়। এর ফলে সংসারে নেতিবাচক প্রভাব পড়ে এবং ধন সম্পদের ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, একাদশী তিথি। প্রতি মাসে দুটি করে একাদশী তিথি আসে, শুক্লপক্ষের ও কৃষ্ণপক্ষের একাদশী। একাদশী হল ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ প্রিয় তিথি, যা সম্পূর্ণরূপে উপবাস ও পূজার জন্য নির্দিষ্ট।
এই তিথিতে দেবী তুলসীও স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন বলে মনে করা হয়। তাই একাদশীর দিন তাকে জল অর্পণ করা তার উপবাস ভঙ্গ করার সমতুল্য এবং এটি ঘোর পাপ বলে বিবেচিত হয়। এই দিনে জল দিলে তুলসীর পবিত্রতা ক্ষুণ্ণ হয় এবং লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হন। তৃতীয়ত, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। গ্রহণের সময়কে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত অশুভ বা তামসিক বলে মনে করা হয়। গ্রহণকালে পরিবেশ নেতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকে, যা সমস্ত শুভ কাজ ও উদ্ভিদকে দূষিত করতে পারে। তাই গ্রহণ শুরু হওয়ার আগে এবং গ্রহণ চলাকালীন তুলসী দেবীকে জল দেওয়া বা স্পর্শ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। গ্রহণের সময় তুলসীর কাছে জল দিলে গাছের ওপর গ্রহণের নেতিবাচক প্রভাব পড়ে এবং এটি সংসারে অশুভ ফল নিয়ে আসে। চতুর্থত, বিশেষ দিন ও বিশেষ সংক্রান্তি। বছরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিন যেমন দ্বাদশী তিথি, পূর্ণিমা, অমাবস্যা এবং বিশেষ করে সূর্য সংক্রান্তির দিনগুলিতেও তুলসীকে জল না দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এই দিনগুলিতে প্রাকৃতিক শক্তি ও তিথির প্রভাব ভিন্ন হয়, যা তুলসীর পরিচর্যা স্বাভাবিক নিয়ম থেকে ব্যতিক্রম দাবি করে। বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার রাতে তুলসী দেবীকে জল অর্পণ না করাই শ্রেয়। আসুন এবার শুনব তুলসী সংক্রান্ত অন্যান্য কঠোর নিষেধাজ্ঞা এবং পবিত্রতা রক্ষার নিয়ম। জল না দেওয়ার দিনের পাশাপাশি তুলসী গাছ সংক্রান্ত আরও কঠোর নিয়ম ও নিষেধাজ্ঞা রয়েছে, যা পালন করা অত্যাবশ্যক। এক, তুলসী পাতা ছেঁড়ার নিয়মাবলী। তুলসী পাতা ছেঁড়ার ক্ষেত্রে সময় এবং দিন উভয়ই খুব গুরুত্বপূর্ণ। সূর্যাস্তের পর বা সন্ধ্যাবেলায় কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। মনে করা হয় সন্ধ্যাবেলায় তুলসী দেবীর শয়নকাল শুরু হয় এবং এই সময় তাকে স্পর্শ করলে তিনি কষ্ট পান। ঠিক একইভাবে রবিবার, একাদশী, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং গ্রহণকালে তুলসী পাতা ছিঁড়লে তা ঘোর অমঙ্গল ডেকে আনে। একান্ত প্রয়োজন হলে পাতা ছেঁড়ার আগে তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং শুধু প্রয়োজন অনুসারে শুকনো পাতা ব্যবহার করা যেতে পারে। তুলসী পাতা ছেঁড়ার সময় কখনোই নখ ব্যবহার করা উচিত নয়। আঙুলের ডগা দিয়ে আলতো করে পাতা তোলা উচিত।
Tulsi মঞ্চের দিক ও স্থাপন। তুলসী গাছকে সর্বদা এমন স্থানে স্থাপন করা উচিত যেখানে তার পবিত্রতা বজায় থাকে। শাস্ত্রমতে তুলসী মঞ্চের জন্য সবচেয়ে শুভ দিক হল উত্তর দিক, উত্তর পূর্ব দিক বা ঈশান কোণ। এই দিকগুলি ধন সম্পদ এবং শুভ শক্তির আগমনের জন্য অনুকূল। ভুলেও দক্ষিণ দিকে বা বাড়ির প্রবেশপথের একদম কাছে, যেখানে বারবার ধাক্কা লাগার সম্ভাবনা থাকে, সেখানে তুলসী মঞ্চ থাকা বা স্থাপন করা উচিত নয়। তুলসী মঞ্চকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং উচ্চ স্থানে রাখা উচিত, যাতে এটি কোনোভাবেই অপবিত্র হয়ে না যায়। তুলসী গাছের স্পর্শ ও বস্ত্রের ব্যবহার সম্পর্কে শুনে নেব। অপবিত্র অবস্থায় বা স্নান না করে তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয়। মহিলাদের রজস্রাব অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা বা জল দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। দেবীর অপমান হিসেবে এই গাছ কাজটিকে গণ্য করা হয় এবং এর ফলে সংসারে দারিদ্র্য আসতে পারে। এছাড়াও তুলসী মঞ্চের আশেপাশে কখনোই জুতো, ঝাড়ু বা নোংরা আবর্জনা রাখা উচিত নয়। তুলসীর কাছে কখনো কাঁটাযুক্ত গাছ লাগানো বা অপ্রয়োজনীয় বস্তু রাখা উচিত নয়। তুলসী মঞ্চের পাশে একটি প্রদীপ এবং জল রাখার পাত্র ছাড়া অন্য কিছু রাখা না রাখাই ভালো। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার প্রভাব ও করণীয় কী? তুলসী গাছ যদি কোনো কারণে শুকিয়ে যায়, তাহলে এটিকে কেবল একটি মরা উদ্ভিদ হিসাবে দেখা হয় না, বরং এটিকে সংসারে আসন্ন কোনো বড় সমস্যা বা অমঙ্গলের ইঙ্গিত বলে মনে করা হয়। অনেকে বিশ্বাস করেন যে যখন পরিবারের ওপর কোনো বড় সংকট আসতে চলেছে, তখন তুলসী গাছ সেই নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেয় এবং শুকিয়ে দেয়। যদি তুলসী গাছ শুকিয়ে যায়, তাহলে হতাশ বা বিচলিত না হয়ে নিম্নলিখিত নিয়মগুলি পালন করা উচিত। শুকিয়ে যাওয়া তুলসী গাছটিকে কখনোই ঘরের মধ্যে ফেলে রাখা বা কোনো অপবিত্র স্থানে ফেলে রাখা উচিত নয়। সেই গাছটিকে সসম্মানে তুলে নিয়ে কোনো পবিত্র নদী, পুকুর বা জলাশয়ে বিসর্জন দেওয়া উচিত, অথবা কোনো মন্দিরে মাটিতে বা গাছের নিচে পুঁতে দেওয়া উচিত। এরপর অবিলম্বে ওই একই মঞ্চে অন্য একটি নতুন তুলসী গাছ প্রতিস্থাপন করা উচিত এবং নিয়মিত তার যত্ন নেওয়া উচিত। তুলসীর বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপকারিতা। তুলসী কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এর মধ্যে রয়েছে বহুবিধ বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপকারিতা। তুলসী একটি চমৎকার এয়ার পিউরিফায়ার, যা বাতাস থেকে সরাসরি মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড ও অন্যান্য বিষাক্ত গ্যাস শোষণ করে বাতাসকে পরিশুদ্ধ করে।
তুলসীর পাতা থেকে যে সুগন্ধ নির্গত হয় তা পরিবেশকে সতেজ করে এবং মশা মাছি তাড়াতে সহায়ক। আয়ুর্বেদ শাস্ত্রে তুলসীকে বলা হয়েছে ঔষধির রানী বা মাদার মেডিসিন অফ নেচার। তুলসীর পাতায় ইউজেনল নামক একটি উপাদান থাকে, যে স্ট্রেস কমাতে এবং মানসিক চাপ মোকাবেলা করতে সাহায্য করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এবং ফুসফুসের সংক্রমণ নিরাময় হয়। তুলসী পাতার রস অত্যন্ত কার্যকরী। নিয়মিত তুলসী পাতার রস সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এবার শুনবো তুলসী পাতার রস বা ইউজেনল সম্পর্কে। ইউজেনলের প্রধান উপকারিতা হল নিম্নরূপ। এক, প্রদাহ নাশ ও ব্যথা নাশ। ইউজেনল শরীরে এমন কিছু এনজাইমকে বাধা দেয় যা প্রদাহ বা ব্যথার সৃষ্টি করে। এটি রাতের ব্যথা বা জয়েন্টের ফোলা ভাব কমাতে সাহায্য করে। এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে, বিশেষ করে দাঁত ও মাড়ির ব্যথায় এটি অত্যন্ত কার্যকর। জীবাণু ও সংক্রমণ রোধক। ইউজেনলের শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল ক্ষমতা রয়েছে। এটি ঠান্ডা, কাশি, ইনফ্লুয়েঞ্জা এবং শ্বাসযন্ত্রের বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ফুসফুসের নালিতে জমে থাকা কফ পরিষ্কার করতে এবং ব্রঙ্কাইটিস নিয়ন্ত্রণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন নাম্বার, হৃদরোগ ও রক্তচাপ নিয়ন্ত্রণ। গবেষণায় দেখা গেছে যে ইউজেনল রক্তচাপ কমাতে এবং রক্তনালীকে শিথিল করে রাখতে সাহায্য করে। এটি ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট অ্যাটাক সুস্থ রাখে। চার, ডায়াবেটিস বা ব্যবস্থাপনা। ইউজেনল ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি অগ্নাশয়ের কোষগুলিকে সুরক্ষিত রাখে। এবার শুনবো লিভারের সুরক্ষা। ইউজেনল লিভারকে বিভিন্ন টক্সিন বা বিষাক্ত উপাদান থেকে রক্ষা করতে পারে। তবে মনে রাখবেন, এটি খুব অল্প পরিমাণে কার্যকরী। অত্যধিক মাত্রায় গ্রহণ করলে আবার লিভারের ক্ষতি হতে পারে। ছয়, ক্যান্সার প্রতিরোধে সহায়তা। ইউজেনলের মধ্যে অ্যান্টি নিউপ্লাস্টিক বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের ক্ষতিকর ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করতে সাহায্য করতে পারে বলে কিছু গবেষণায় দেখা গেছে। সাত, হজমে সহায়তা ও পিএইচডি ভারসাম্য।
এটি পেটের গ্যাস ও অ্যাসিডিটির ভারসাম্য বজায় রাখে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে, ফলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিও কমে যায় অনেকটাই। একটি জরুরি পরামর্শ, তুলসী গাছ বা তুলসী পাতায় ইউজেনল ছাড়া পারদ, আয়রনের উপস্থিতি থাকে, তাই সরাসরি দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া এড়িয়ে চলা ভালো। দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত বা নষ্ট হতে পারে। সবচেয়ে ভালো পদ্ধতি হলো তুলসী পাতা গরম জলে ফুটিয়ে চা হিসাবে খাওয়া অথবা মধু দিয়ে এর রস পান করা উচিত। তুলসী দেবীর পূজা ও পরিচর্যা অত্যন্ত সহজ হলেও এর সঙ্গে জড়িত নিয়মগুলি নিষ্ঠা ভরে পালন করা আবশ্যক। যে দিনগুলিতে তুলসীকে জল দেওয়া নিষিদ্ধ, সেই দিনগুলিকে বা সেই দিনগুলিতে জল না দেওয়া থেকে বিরত থাকা কেবল একটি ধর্মীয় প্রথা নয়, বরং এটি দেবী লক্ষ্মীর প্রতি সম্মান প্রদর্শন এবং তার কৃপা লাভের একটি উপায়। রবিবার বা একাদশীর মতো বিশেষ দিনে জল না দিয়ে সেই দিনগুলিতে তুলসীর গোড়ায় মাটি পরিষ্কার বা গঙ্গা জল দিয়ে মঞ্চের পবিত্রতা বজায় রাখা যেতে পারে। তুলসী দেবীর প্রতি ভক্তি ও নিষ্ঠা বজায় রেখে তার সেবা করলে সংসারে কখনোই সুখ, শান্তি, ঐশ্বর্য ও সমৃদ্ধির অভাব হয় না। তুলসী মঞ্চে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, মন্ত্র পাঠ করা এবং এর পবিত্রতা রক্ষা করা, এই সমস্ত কাজই সংসারের শুভ শক্তিকে আহ্বান করে এবং ঘোর অমঙ্গলকে দূরে রাখে। তাই তুলসী দেবীর কৃপা পেতে তার প্রতি যত্নে যেন কখনোই কোনো ত্রুটি না হয় সেদিকে সর্বদা সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এতে আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাব। আর কমেন্ট বক্সে ভক্তি ভরে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় মা তুলসী দেবী। এইরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।